নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের যে ভিডিও নিয়ে এসেছি সেই ভিডিও তোমাদেরকে দেখাবো, বা অনেকেই এই সমস্যায় এখন পড়েছো এবং আমি কমেন্টেও পাচ্ছি, তবে অনেক দিন আমার বড় ভিডিও দেওয়া হয়নি, কিন্তু আমি কমেন্টে পাচ্ছি যে এই সময় তোমাদের জবা গাছের কুঁড়ি, বিশেষ করে হাইব্রিড যে জবা গাছ, সেই জবা গাছের কুঁড়ি, দেশি গাছের একদমই বলছি না, একদমই হাইব্রিড যে সমস্ত জবা গাছ আমাদের পুনে বা বাঙ্গালোর ভ্যারাইটি, সেই সমস্ত জবা গাছের বড় বড় কুঁড়ি তোমাদের ফোটার আগের মুহূর্তে বা ফোটার কুঁড়িটা একটু বড় হওয়ার পর দেখো এরকম ঝরে যাচ্ছে। আমিও সেই সমস্যায় পড়েছি। তবে আমি এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাচ্ছি এবং কি তার পরিচর্যা করছি আজকে আমি সেই নিয়েই তোমাদেরকে দেখাবো, কি খাবার, কি রকম কি পরিচর্যা করছি। তবে বন্ধুদের কাছে একটা অনুরোধ করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিও এমন কিছু আমার বড় হয়নি, তবে ভিডিও যেগুলো জানার তোমাদের, তোমরাও যদি এই সমস্যায় পড়ো, কারণ আমাকে একজন ফোন করেছিলেন, তো তার পরিপ্রেক্ষিতেই আমি আজকের ভিডিওটা বানিয়েছি। দেখো বন্ধুরা, প্রথমেই তোমরা দেখছো যে একটা খাবার দিয়েই আমি বোঝাচ্ছি। তো এই খাবারটা হচ্ছে গোটা বাদাম আর গোটা সর্ষেকে তোমরা মিক্সিতে এইভাবে গুঁড়ো করবে। তবে আমি খোসা শুদ্ধ দেখাচ্ছি, খোসা শুদ্ধ না দেখিয়ে যদি কাঁচা বাদাম তোমার বাড়িতে থাকে, তুমি সেই কাঁচা বাদাম অল্প আর একটু সর্ষে, সেটা সাদা সর্ষে হতে পারে, কালো সর্ষে হতে পারে, এই দুটোকে নিয়ে তুমি মিক্সিতে গুঁড়ো করবে। এবং এই যে দেখছো এই তরল খাবারটা আমি তৈরি করেছি, এটা অমৃত খাবার তৈরি একটা গাছের জন্য। এটাকে তোমার 6 থেকে 7 দিন ভিজিয়ে রাখতে হবে, কোনো রকম অসুবিধে তুমি পড়বে না। হয়তো তোমরা ভাববে যে এটা কাঁচা, এটা খোলগুলো দেবে, খোলগুলো দেওয়ার থেকেও বাদাম খোল সর্ষের খোল তো দিয়ে থাকোই, তার থেকেও অনেক ভালো কাজ দেয় যদি তোমরা এই বীজগুলোকে একসাথে মিক্সিতে গুঁড়ো করে 6 থেকে 7 দিন টানা তোমাদেরকে ভিজিয়ে রাখতে হবে। একটা দুর্গন্ধ আসলেই তোমরা বুঝে যাবে তোমাদের কিন্তু তরলটা একদম রেডি। তারপর সাদা জলে আমি যেইভাবে মেশালাম দেখলে, অল্প জলে অল্পই নেবে, নিয়ে এইভাবে তোমাদের গাছে একবার করে, মানে 7 দিনে একবার, সপ্তাহে একবার করে তোমাদের গাছে এইভাবে জবা গাছে খাবার দিতে হবে। মূলত তোমাদের এই যে জবা গাছের কুঁড়ি কেন ঝরে, অনেক সময়তে প্রবল রৌদ্র যখন ওঠে, প্রচণ্ড রৌদ্রের তাপেও ঝরে যায় এবং সিজন চেঞ্জের জন্যও ঝরে যায়, কারণ একটা তাপমাত্রা থেকে আর একটা তাপমাত্রায় আসার সময় গাছের কিছুটা পরিবর্তন ঘটে, সেই আবহাওয়ার পরিবর্তনের সাথে সে গাছ সেটা হঠাৎ করে নিতে পারে না। আর প্রচণ্ড যখন রৌদ্র ওঠে সেই সময়তে কিন্তু কুঁড়ি ঝরে যায়। এগুলো তো থাকেই, কিন্তু আর একটা কারণে যেটা বিশেষ কারণ সেটা হচ্ছে গাছে ভিটামিনের অভাবে কিন্তু এর এবং খাবারের অভাবে গাছের এই বড় বড় হাইব্রিড জবার কুঁড়িগুলো কিন্তু ঝরে পড়ে যায় ফোটার মুহূর্ত আগে বা কুঁড়ি একটু ধরার পর। তাই তোমাদেরকে কিন্তু গাছে, আর যেহেতু জবা গাছ তোমরা তো জানো যে প্রচণ্ড ফ্রুডি গাছ, খাবার পছন্দ করে এবং নিয়মিত খাবার দিতে হয়, তা না হলে গাছে কিন্তু এই রকম সমস্যা দেখা যায়। এবার বলবো যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এই সময়, সেই নিয়েও তোমরা অনেকেই ভাবনা চিন্তা করছো, এটা কিন্তু আবহাওয়ার পরিবর্তনের জন্যই হচ্ছে। এরপর খাবারটা তো গেল, তারপরের কথা বলবো যে ভিটামিনের অভাবে গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে। সেই জন্য তোমাদেরকে এমন কয়েকটি খাবারের কথা বলবো। দেখো, সাগরিকা দিয়েছি, মিরাকুলান আছে আর অ্যাগ্রোমিন গোল আছে, এই তিনটের যে কোনো একটা। তবে পিজিআর হিসাবে মিরাকুলান আমরা ব্যবহার করি এবং এইসব কুঁড়ি ঝরাতেও এই মিরাকুলান কিন্তু খুব কম টাকার মধ্যে তোমরা গাছে কিন্তু এটা ব্যবহার করতে পারো। অ্যাগ্রোমিন গোল্ড অত্যন্ত ভালো জবা গাছের জন্য, প্রচণ্ড ভালো। জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এবং কুঁড়ি না ঝরার জন্য এগুলো তোমাদের ব্যবহার করতে হবে। এবং এই সাগরিকা অনেকটাই কম দাম, এটা হচ্ছে সমুদ্র শৈবাল থেকে সম্পূর্ণ জৈব এমন একটি এই খাবার গাছের জন্য, এটা তোমরা অবশ্যই ব্যবহার করে দেখো যে তোমাদের কিন্তু আর একটিও কুঁড়ি ঝরবে না। বন্ধুরা, আমি তোমাদের ব্যবহার করেছি এবং সেটা তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা এটা করবে কি, এটা তোমরা সপ্তাহে দুদিন, যখন অতিরিক্ত কুঁড়ি ঝরছে তখন তোমরা সপ্তাহে দুদিন করতে পারো, নাহলে এটা সপ্তাহে একদিন তোমরা 1 লিটার জলে তোমরা 1 ml নিয়ে ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নেবে, যেন জলের সাথে ভালোভাবে জিনিসটা মিশে যায়। তারপর তোমরা গাছে স্প্রে করো। তবে হ্যাঁ, সকালের দিকে এটা স্প্রে করবে, কোনো রকম এটা অসুবিধা হবে না। আর এই সময় যেটা জাব পোকার উপদ্রব বাড়ছে, তার জন্য এই ওষুধটা অনেকটাই এই কাজ দেবে তোমাদের ওই জাব পোকার জন্য। তোমাদের দেখালাম, তার জন্য কিন্তু কুঁড়িগুলো ঝরে যায়, ফুলের সাইজ ছোটো হয়। এই দেখো, এই দেখো জাব পোকা, এই যে কুঁড়ির মধ্যে এই সময় এই সিজন অনুযায়ী এই পোকাগুলো আসে, সেই কীটনাশক তোমাদের দিতে হবে। তবে ঘরোয়াভাবে করা যায়, যদি জৈবভাবেও তোমরা করো সেই ক্ষেত্রে তোমরা রেজাল্ট একটু দেরিতে আসে, কিন্তু এটা খুব অল্প একটা ছোট্ট পাউচ হিসেবে তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে তোমরা পেতে পারো। এটাকে তোমরা দিলে এই পোকাগুলোর জন্য অনেক সময় কুঁড়ির হয় কি ওই ডগের রস খেয়ে নেয়। দেখতেই পাচ্ছ যে ওই পোকাগুলোর উপদ্রব এখন এতটাই বেশি। এই যে তোমাদের দেখাচ্ছি স্ক্রিনে, এইটা তোমরা ব্যবহার করলেই কিন্তু তোমার গাছকে তোমরা রক্ষা করতে পারবে এই কুঁড়ি ঝরার। এগুলো কিন্তু প্রতিটাই আমি আজকের মূলত ভিডিও যে তোমাদের গাছের যদি এই সময়ে কুঁড়ি ঝরে যায় তোমরা কি খাবার দেবে এবং কি তার পরিচর্যা করবে, প্রতিটাই তোমাদেরকে আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। যদিও এখন একটা কিন্তু নিম্নচাপ চলছে, আজকে হয়তো শেষ হয়ে যাবে। তোমরা যে নিশ্চয়ই জানো যে এই তরল খাবার তোমরা কাল থেকেই ব্যবহার করতে পারো। যেহেতু এই তরল খাবারটা আমি তোমাদের বলেই দিয়েছি 6 থেকে 7 দিন কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তার আগে কিন্তু যদি দাও গাছে দেবে না, কারণ কাঁচা সিডসগুলোকে তোমাদের গুঁড়ো করে তাকে জলে ভিজিয়ে তাকে পচন অবস্থায় নিয়ে এসে এই যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা করে নিয়েই তবে তোমরা তোমাদের গাছে কিন্তু অবশ্যই এটা ব্যবহার করো বন্ধুরা। কিন্তু সেক্ষেত্রে যখন আমরা বাদাম খোল ব্যবহার করি, আমি বলে থাকি যে 2 দিন এনাফ, 2 দিন এনাফ, 2 দিন ভেজালেই কিন্তু বাদাম খোলের ব্যাপারে হয়ে যায়, সারটা তৈরি হয়ে যায়, গাছে দেওয়া যায়। এবং 3 থেকে 4 দিন সর্ষের খোল ভেজালে হয়ে যায়। কিন্তু এখানে যেহেতু তোমরা সিডসগুলো ব্যবহার করছো গুঁড়ো করে নিয়ে অত্যন্ত ভালো ফল পাবে গাছের জন্য, একে কিন্তু 6 থেকে 7 দিন তোমাদের কিন্তু ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা। এইটাই তোমরা মানবে, তাহলেই তোমরা তোমাদের গাছে ভালো রকম ফল পাবে। বেশি খরচাও না, সম্পূর্ণ এটা জৈব। আর ওই তোমাদের সিউইডস দেখিয়ে দিয়েছি যে সিউইডসটাও সম্পূর্ণ জৈব, একটা মাইক্রোনিউট্রিয়েন্টস গাছের, জবা গাছের যে অবশ্যই লাগে। ওই ভিটামিনের অভাবেই অনেক সময় কিন্তু জবা গাছের বড় বড় কুঁড়িগুলো ফোটার আগের মুহূর্তে বা কুঁড়ি ধরেছে সেই অবস্থাতেই ঝরে যায়। গাছের মধ্যে অতিরিক্ত যখন রোদ্দুর হয় তখন কুঁড়িগুলো শুকিয়ে পড়ে। এই সমস্যাগুলোর থেকে তোমরা রেহাই পাবে যদি এইভাবে এই সময় তোমার জবা গাছে তুমি পরিচর্যা করে থাকো, তাহলে একটি কুঁড়িও ঝরবে না। আর গাছের পাতা হলুদ এই আবহাওয়ার জন্যই হচ্ছে বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে।